আমার খবর।
বনভোজনে গিয়ে আদিবাসী নাচের সঙ্গে তাল মেলাতে দেখা গেল Birbhum জেলা পরিষদের সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেনকে। আজ শনিবার পূর্ব বর্ধমানে ছিল Birbhum জেলা পরিষদের বার্ষিক বনভোজন। Birbhum জেলা পরিষদের বিভিন্ন পদাধিকারীরা সপরিবার সেখানে উপস্থিত ছিলেন। সেখানেই আদিবাসী নাচের সঙ্গে তাল মেলাতে দেখা যায় Birbhum জেলা পরিষদের সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেনকে। এ বিষয়ে প্রশ্ন করা হলে স্বর্ণলতা দেবী জানান, আদিবাসী সমাজের নিজস্ব সংস্কৃতি এই নাচ। আত্মীয় স্বজনরা এক জায়গায় হলেই আনন্দ উৎসবে মাততে নৃত্য পরিবেশন করেন তারা। শিকড়ের টান কখনোই ভোলা সম্ভব নয়। Birbhum জেলা পরিষদও একরকম পরিবারই তার কাছে, সদস্যরা আত্মীয়ের মতোই, কাজেই আনন্দে মেতেছেন তিনিও।
আমার স্বর্ণলতা সরেন, আমি Birbhum জেলায় সহকারী সভাধিপতি। হ্যাঁ, আমাদের যেটা কালচার সেটা কি ভোলা যায়? সেটা কোনোদিন ভোলা যায় না। ভালো লাগছে, আনন্দ লাগছে। আমাদের তো নাচ দেখলে, গান করলে আমাদের এটা মিনিমাম চলে আসে মনে যে আমরা গান করব, নাচ করব। আমাদের যখন আমাদের আত্মীয় আছে, যেহেতু আমাদের আত্মীয়ই ধরে না, আর তাই আমি নাচি। হ্যাঁ, অনুষ্ঠান গেলে আমাদের নাচার যদি আমরা দল থাকে, আমরা নেচে থাকি।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum. Santiniketan Goalpara Taltore রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।